Hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি। আচ্ছা, আজকেও কিন্তু বৃষ রাশিতে চন্দ্র দেবতা আছেন, ঠিক আছে। রোহিণী কারণ মৃগশিরা, রোহিণী এবং মৃগশিরার কিন্তু কম্বিনেশন, হ্যাঁ মানে মঙ্গল এবং চন্দ্রের নক্ষত্রের কম্বিনেশন, এবং উচ্চ রাশিতে কিন্তু আছে, নক্ষত্র পরিবর্তন করবে, মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে, ঠিক আছে। তো দেখবো চন্দ্র উচ্চ রাশিতে থাকাকালীন নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র থাকাকালীন, আচ্ছা আজকে তো বুধবার রাত্রির, কালকে বৃহস্পতিবার, যে তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়বে। আমি কিন্তু নক্ষত্র বেশিকে কিন্তু কথাগুলো বলি। আচ্ছা, মঙ্গলের নক্ষত্র কিন্তু, মঙ্গল কিন্তু উগ্র, তীব্র এবং সাহসী যোদ্ধা গ্রহ কিন্তু, এবং মৃগশিরা, মৃগাশিরা মানে মৃগা মানে হরিণ, সে রাস্তা, এটা মানে নক্ষত্রের প্রত্যেকটা কিন্তু সিম্বল আলাদা, মানে আলাদা, মিনিং আলাদা, ঠিক আছে। তো মৃগল লোকেরা প্রবল পরিমাণে সাহসী হয়, ঠিক আছে। মৃগশিরা যাদের জন্ম তারা প্রবল পরিমাণে সাহসী এবং বৃষতে পড়ে কিন্তু এটা প্রবল পরিমাণে সাহসী। তো চলো আমি রিডিং শুরু করছি, কথা না বাড়িয়ে। গঙ্গানপতি গঙ্গানপতি। আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা হ্যান্ডমেড কার্ড আমি ইউজ করব, একটাও কিন্তু আমি ইয়ে ইউজ করব না, মানে ওই ট্যারো ইউজ করছি, হ্যান্ডমেড ট্যারোট আমি ইউজ করছি, ঠিক আছে। তো চলো আমি রিডিং শুরু করছি। চলো চলো, গঙ্গানপতি নমঃ, গঙ্গানপতি নমঃ। স্পিকারটা ইউজ করি না, শাঁসা করে আওয়াজ হয়, আর পাখাটাও চালাই না। দেখো তোমরা, আজকে একদম পুরো সিম্পল এসেছি, দেখেছো তো, একদম সিম্পল। আচ্ছা, গ্রুপ দিচ্ছি আমি। গ্রুপ ওয়ান হচ্ছে ব্লু কালারের পেন, কালার হিসেবে তোমরা পছন্দ করো, ঠিক আছে। এটা কি মানে জিনিসটা কি, বস্তুটা কি সেটা দেখার দরকার নেই, এটা কালার হিসেবে চুজ করার জন্য। এটা ব্লু কালার হচ্ছে পেন, আর এটা হচ্ছে হলুদ, মানে স্যার মরণ, দেখছো কি যে হয়, এটা কালার ঠিক বোঝা যাচ্ছে, হলুদ আর এটা হচ্ছে নীল। গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখছি। আচ্ছা, একদিন বলছিল যে মরণ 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 কথাটা আশেপাশে অনেকে বলে, সেখান থেকে শিখেছি মরণ মরণ, কন্টিনিউ বলি তো অভ্যাস হয়ে গেছে। তাই গ্রুপ ওয়ান। তো চলো তোমাদের কার্ড রিডিং করছি, হ্যান্ডমেড। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
চলো, আচ্ছা আমি একটা কথা আমি এখানে বলছি, আমি পই পই করে প্রত্যেককে বারণ করেছি ট্যারো রিডিং ছাড়া কেউ আমাকে নক করবে না। এটা আমার প্রথম থেকে বলা, আমি শুরু থেকে চ্যানেল খোলা থেকে কিন্তু একটা কথাই বলে আসছি। তো চ্যানেলটা আমি কিন্তু ট্যারো রিডিংয়ের জন্য খুলেছি, আমি আমার প্রশংসা শোনার জন্য কিন্তু আমি চ্যানেলটা খুলিনি কিন্তু, এবং আমি আমার নাম্বারটা শো করাইনি, ঠিক আছে? ওখানে গিয়ে হোয়াটসঅ্যাপে আমার প্রশংসা, তুমি সুন্দর, তুমি এই, তুমি, সেটা শোনার জন্য তো আমি চ্যানেলটা খুলিনি। আমি পই পই করে প্রত্যেককে বারণ করা যে রিডিং ছাড়া কেউ আমাকে নক করবে না। প্রতিদিন তুমি আমাকে কমেন্ট মানে হোয়াটসঅ্যাপে গিয়ে নক করে আমার প্রশংসা করছো, মানে কি? রিজন কি? রিজন কি? আমি সুন্দর, আমি এঞ্জেল, আমি কুমুক তুমুক, কেন? রিজন কি? রিজন আমাকে ইমপ্রেস করার চেষ্টা, তাই তো? আমাকে ইমপ্রেস, তোমার কি মনে হয় এত সহজে আমি ইমপ্রেস হয়ে যাব? তুমি আমাকে এত সহজে ইমপ্রেস করে নিতে পারবে? এটা কি মুড়ি মুড়কি না মোয়া? I like you, you are my crush, what? কারণ তোমার ইন্টেন্স যেটা রয়েছে, তোমার আমাকে ইমপ্রেস করবে সব বলে বলে, দু চারটে প্রশংসা করো আমি ইমপ্রেস হয়ে যাবো, এত সহজ? হ্যাঁ, আমার বারণ করা সত্ত্বেও আমাকে নক করেছো হোয়াটসঅ্যাপে গিয়ে। আমি পই পই করে প্রথম থেকে বলেছি, আমি প্রথম প্রথমেও এক কথা বলেছি, এখনও বলছি, মানুষ মানুষকে ভালো লাগতেই পারে, এটা মানে নারী পুরুষের প্রতি আকর্ষণটা এটা কমন ফ্যাক্ট। আমি এখনও এক কথা বলবো, আমি এগ্রি আমার কথাতে, কিন্তু কিন্তু তাই বলে এই না আমি কাউকে কম, আমি মেসেজে গিয়ে কন্টিনিউ তার ছবি তুলে তুলে বারবার আমি তাকে প্রশংসা করবো, তার মানে কি তাকে ইমপ্রেস করার চেষ্টা, তাই তো? তো এইগুলো এইগুলো যদি আমি এক্সপোজ করে থাকি, আমি মনে করি না আমি কোনো ভুল করেছি। নেক্সট দিন কেউ সাহস পাবে না আমাকে এইভাবে এ করতে, ইমপ্রেস করার চেষ্টা করতে। আমার প্রথম থেকেই বারণ করা আছে, চ্যানেলটা খুলেছি এবং নাম্বারটা শো করিয়েছি ট্যারো রিডিংয়ের জন্য। আমি একজন tarot reader, psychic tarot reader. আর তোমার কি, তোমাদের কি মনে হয় যে কেউ এসে আমাকে ইমপ্রেস করে নিতে পারবে? এত সহজ? তো এই বোকা বোকা থিঙ্কগুলো রাখবে না। একটা ইন্ডিপেন্ডেন্ট বোম্যান যে কেউ এসে তাকে ইমপ্রেস করে নিতে পারবে, এটা কি মুড়ি মুড়কি নাকি? ভালো লাগতেই পারে, সেটা কন্টিনিউ বারবার বলে বলা দরকারটা কি? চলো ফার্স্ট কার্ড আমি এটা নিয়েছি। আচ্ছা, যেটা বেরিয়ে আসবে সেটাই কিন্তু আমি নেব। এখানে দুটো বেরিয়ে এসছে, দুটো নিলাম। চলো তোমাদের এটা নিলাম, হ্যান্ডমেড। আচ্ছা, বটনে তোমাদের এটা এসেছে হ্যান্ডমেড।
আর একটা কথা, চ্যানেলে আমি প্রত্যেককে বলা আছে, আমি কাউকে রিকোয়েস্ট করি না আমার ভিডিও দেখার জন্য, তাই না? যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না জাস্ট ইগনোর করো। আমার যারা আমার আমার চ্যানেলে ভিউজ আছে আমি তাদেরকে নিয়ে খুশি, বিশ্বাস করো। আমার যারা চ্যানেলে যারা আমার দর্শক আছে তারা আমাকে যথেষ্ট সম্মান করে, আমাকে ভালোবাসে, দিদি বলে রেসপেক্ট করে। এবার আমি তাদেরকে নিয়ে ভীষণ খুশি, আমি এক্সট্রা ভিউ চাই না। তো তোমরা এসে কমেন্টে হাঁকবে না কেউ, গোদা বাংলা কমেন্টে এসে হাঁকবে না, পোষাবে না, ইগনোর করবে। কাউকে কিন্তু আমি ডাকি না আমার রিডিং দেখার জন্য। আমি প্রবল পরিমাণে হার্ড ওয়ার্ক করি, ঠিক আছে? রাত্রেবেলা খাওয়ার সময় পাই না, রাতের একটার সময় না রাতের খাবার খাই, এত হার্ড ওয়ার্ক করি। তো কমেন্টে কেউ হাঁকবে না, ভালো লাগবে না ইগনোর করবো। আর প্রথম থেকেই বলা আছে, যারা আছে তাদেরকে নিয়ে আমি ভীষণ খুশি, বিশ্বাস করো। তারাই থাক, তারাই থাক, এক্সট্রা কাউকে আমার দরকার নেই। চলো আমি এখানে গ্রুপ দিয়েছি। হুম, তোমাদের কার্ড উল্টেছে। আজকের ফিলিংস, উচ্চ রাশিতে চন্দ্র, নিউ বিগিনিং। তোমার প্রিয় মানুষটা যেই হোক, নারী পুরুষ প্রত্যেকে, সে কিন্তু নিউ স্টার্ট, নিউ বিগিনিং চাইছে এবং ফুলের এনার্জি। ফুল কিন্তু একটা চঞ্চল, সৎ, সতেজ এবং সৎ মানসিকতাকে ইন্ডিকেট করে। তো তোমার প্রিয় মানুষটা কিন্তু এই মুহূর্তে প্রবল পরিমাণে সৎ মানসিকতা, ঠিক আছে? তোমাকে নিয়ে তার থিঙ্ক প্রবল পরিমাণে পজিটিভ এবং সে একটা বলে না শুভ প্রারম্ভ, নতুন নিউ স্টার্ট সে কিন্তু চাইছে। এবং তোমাকে, তোমার বা তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে ছটপটে আচ্ছা, তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে সৎ এবং রিস্ক নেওয়াকে ইন্ডিকেট করছে, সে রিস্ক নিতে চায় এবং ফুলের এনার্জি, বা তোমাদেরকে সে ফুল হিসাবে দেখ। ফুল মানে এখানে বোকা ভেবো, এখানে ফুল মানে তো বোকা, অ্যাকচুয়ালি এটা ইনোসেন্ট একটা হিউম্যান বিইংকে ইন্ডিকেট করে, যে প্রবল পরিমাণে ইনোসেন্ট, স্পষ্টবাদী এবং যার মনে পাপ নেই, নিষ্পাপ শিশু সুলভ একটা মানসিকতাকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে কি থিঙ্ক করছে, তোমাকে শিশু সুলভ এবং তোমার ভেতরে যে পাপ নেই, তোমার যে পবিত্রতা এবং সততার উপর সে কিন্তু প্রবল পরিমাণে মনোনিবেশ করেছে বা হয় না আকর্ষণ অনুভব করছে, বা সততার সততার প্রতি সে কিন্তু প্রবল পরিমাণে, কখনো কখনো এত কথা আসে তো কথা হারিয়ে ফেলি, মানে তোমার সততার প্রতি সে প্রবল পরিমাণে সে লাভ ফিল করছে যে না এই মানুষটা জেনুইন, এই যে তোমার জেনুইন যে ব্যাপারটার উপরে সে প্রবল পরিমাণে এগ্রি করছে, ঠিক আছে? আচ্ছা, এই সব কাপ, এই সব কাপ কি আনকন্ডিশনাল লাভ ফিল করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা আনকন্ডিশনাল লাভ ফিল করছে তোমাকে নিয়ে। কারণ এই সব কাপ, কাপের এনার্জি, কাপ চ্যালেস, চ্যালেসের এনার্জি খুব ফুলফিল এবং আঙ্ক আর শান্তির প্রতীক, জেনুইন লাভ, ঠিক আছে? এটা জেনুইন লাভকে ইন্ডিকেট করছে এবং সে অফার করতে চায় না, কি অফার করতে চায়? জেনুইন লাভ, বা সে দেখছে তোমার লাভ কিন্তু জেনুইন এবং আনকন্ডিশনাল লাভ ফিল করছে, সে ফিল করছে আনকন্ডিশনাল লাভ, কারণ তোমরা প্রবল পরিমাণে জেনুইন, তোমরা প্রবল পরিমাণে সত্যবাদী, স্পষ্টবাদী, তো তোমার এই নেচারের জন্য সে কিন্তু আনকন্ডিশনাল লাভ ফিল করছে, ঠিক আছে? আচ্ছা, টেন অফ ওয়ান্স, তোমার প্রিয় মানুষটা কর্মেতে প্রবল পরিমাণে ব্যস্ত এবং তার অনেক দায়িত্ব, দায়িত্বশীল নারী এবং পুরুষকে ইন্ডিকেট করছে টেন অফ ওয়ান্স, প্রবল পরিমাণে দায়িত্ববান পুরুষ, ঠিক আছে? কাজকে ভালোবাসে এবং তার অনেক দায়িত্ব বোঝা, তার প্রবল পরিমাণে বোঝা, সে কাজ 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 নিয়ে মানে কাজের দায়িত্বের বোঝাতে সে কিন্তু আবদ্ধ এই চব্বিশ ঘন্টার মধ্যে। তার থিঙ্ক থিঙ্ক তার অনেক দায়িত্ব এবং সেই দায়িত্ব, আচ্ছা সে কিন্তু প্রবল পরিমাণে দায়িত্বশীল নারী পুরুষ, কর্তব্য দায়িত্ববোধ তার প্রবল পরিমাণে এবং সে সেটাকে নিয়ে ব্যস্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। আর তোমার প্রতি ফিলিংস তার জেনুইন, কারণ তুমি ফুলের এনার্জি এবং এসব প্যান্টটা সরি এসব কাপ যেটাকে এসব চ্যালেঞ্জ যেটাকে ইন্ডিকেট করে জেনুইন লাভ আর জেনুইন ফিলিংসকে ইন্ডিকেট করে। তোমার প্রতি তার কিন্তু ফিলিংস কিন্তু জেনুইন এই টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, three of wands, three of wands যেটাকে ইন্ডিকেট করে ওয়েটিং ইন্ডিকেট করছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তার মনে হচ্ছে না আমাকে ওয়েট করা উচিত তোমার জন্য। আচ্ছা, তোমার জন্য সে কিন্তু ওয়েট করছে, অপেক্ষা করছে। এখানে থ্রিকে ইন্ডিকেট করছে, থ্রি। আচ্ছা আচ্ছা থ্রির মধ্যেও কিন্তু একটাকে ধরে আছে, ইন্ডিকেট করো সে তোমার জন্য লয়াল ফিল করে এবং তোমার জন্য লয়ালিটিকে লয়ালিটি কিন্তু সে ধরে রেখেছে, এটা লয়ালিটি ধরে রাখাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? এবং তার ভাবনা চিন্তা, তার ওভার থিঙ্ক মানে ওভারঅল যে থিঙ্ক সেটা কিন্তু প্রবল পরিমাণে পজিটিভ, ঠিক আছে? থ্রি অফ ওয়ান্স হ্যান্ডমেড, আমার হ্যান্ডমেড ডেক এগুলো, ঠিক আছে? প্রবল পরিমাণে লয়ালিটি ফিল করছে এবং ওয়েট করছে, না কিসের জন্য? তোমার জন্য ওয়েট করছে, ঠিক আছে? তো আচ্ছা, আমি আরও হ্যান্ডমেড আজকে ইউজ করব, আরও হ্যান্ডমেড ইউজ করব, আরও ওভারঅল থিঙ্ক দেখার জন্য। আচ্ছা, ডিটা না উঠে এলো, নিলাম, আজকে কিন্তু লেটার নিচ্ছি না, তো ডি উঠে এলো। আচ্ছা, ডি ডক্টর ফিল্ডের সাথে যুক্ত তোমরা থাকতে পারো, তোমার তোমার প্রিয় মানুষটা, বা ডি ডি দিয়ে তার নাম হতে পারে। হুম, চলো আমি আরও হ্যান্ডমেড ইউজ করছি, আরও থিঙ্ক হ্যান্ডমেড প্যান্টাকেলস দেখবো। প্যান্টাকেলস আর্থলিকে ইন্ডিকেট করে, মানে গ্রাউন্ডেড কি সে ফিল করছে। আমরা আর্থে বাস করি, পৃথিবীতে বাস করি, তো মানে এই আর্থলি তার থিঙ্কিং কি তোমাকে নিয়ে, সেটা আমি বলবো। আ থ্রি অফ Three of Pentacles, three of Pentacles third পার্টিকে ইন্ডিকেট করে, বা এখানে এখানে ব্যালেন্সকে ইন্ডিকেট করে। ফ্যামিলি, তুমি এবং সে একটা ব্যালেন্স ব্যালেন্স করে একটা সম্পর্ককে ইন্ডিকেট করছে। এবং কর্মক্ষেত্রে সে কিন্তু আচ্ছা কর্ম তার, সে নিজেকে এবং তোমাকে ব্যালেন্স কিন্তু করতে চায়, মানে এই সম্পর্কের মধ্যে ব্যালেন্সের একটা বিষয়কে ইন্ডিকেট করছে এবং বিশেষ করে ওয়ার্ক প্লেসের মধ্যে একটা ব্যালেন্সকে ইন্ডিকেট করছে। সে নিজের থেকে অনেক চেষ্টা করছে, ঠিক আছে, নিজেকে অনেক কম করার চেষ্টা করছে এবং ওয়ার্ক ওরিয়েন্টেড, প্রবল পরিমাণে ওয়ার্ক ওরিয়েন্টেড। কারণ এই যে এই যে টেন অফ ওয়ান্স ওয়ার্ক ওরিয়েন্টেডকে ইন্ডিকেট করে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, পেজ অফ প্যান্টাকেলস, সে তোমাকে কোনো কিছু অফার করতে চায় বা সে চায় তুমি তাকে অফার করো, তুমি তাকে, আচ্ছা কেউ যদি ক্রাশের জন্য দেখে দেখো এটা কিন্তু প্রত্যেকের জন্য, তো তুমি চাও মানে সে চায় তুমি তাকে প্রপোজ করো, ম্যানলি ম্যানলিভাবে প্রপোজ করো ভাই, একদম ডিরেক্ট প্রপোজ করো, ওই ঘুরিয়ে ফিরিয়ে না, একদম ম্যানলিভাবে তাকে প্রপোজ করো। বা একটা গ্রাউন্ডেড, সেই গ্রাউন্ডেড একটা রিলেশন তোমার থেকে এক্স মানে আশা করছে, বাংলায় হচ্ছে আশা করছে তোমার থেকে, ঠিক আছে। একটা গ্রাউন্ডেড একটা সম্পর্ক হবে তোমার এবং তার, সেটা সে কিন্তু চাইছে। কারণ এটা পেজ অফ প্যান্টাকেলস মানে নতুন স্টার্ট, সবকিছু নতুন স্টার্ট, কিন্তু সেটা গ্রাউন্ডলি হওয়া চাই, ঠিক আছে। তো গ্রুপ, আচ্ছা গ্রুপ টুটাতে আমি এটা ইউজ করব, গ্রুপ ওয়ানে প্যান্টাকেলস ইউজ করলাম, ঠিক আছে, রুন ইউজ করব। তো আজ গ্রুপ ওয়ান এই তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ ওয়ান। এবার দেখবো গ্রুপ টু, যারা ইয়েলো পছন্দ করছে, my favourite yellow and red, my favourite colour yellow. এই ইয়েলোটা আমার খুব ভালো লাগে, ইয়েলো ফেব্রিক, ঠিক আছে। চলো দেখবো তার এই চব্বিশ ঘন্টার মধ্যে ওভারঅল থিঙ্ক কি তোমাকে, মানে সেই চব্বিশ ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি। আর আজ কিন্তু উচ্চ রাশিতে এবং মৃগশিরা নক্ষত্রে কিন্তু চন্দ্র রোহিণী থেকে বেরিয়ে মৃগশিরায় যাবে। রোহিণী, চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন, ঠিক আছে। আর মঙ্গল আজকে মনে হয় রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে কর্কটে যাবে, নিচে রাশিতে প্রবেশ করছে মঙ্গল, নিচ হতে নিচ রাশি হচ্ছে কর্কট, ঠিক আছে। আচ্ছা এটা বেরিয়ে এসছে, এটা নিলাম, এটা বেরিয়ে এসছে, এটা নিলাম, এটা বেরিয়ে এসছে, এটা নিলাম। জাস্টিস, না না না, no common. Ah hermit, handmade hermit. First card Hierophant, second card Wands, Ace of Wands, R third card Justice.
আচ্ছা, তার কারেন্ট ট্রুলি ফিলিংস কি? Five, number five, hierophant, নলেজকে indicate করছে। আচ্ছা, তোমাদেরকে সে প্রবল পরিমাণে নলেজেবল দেখছে, বা তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে নলেজেবল হতে পারে। এবং এখানে সে জাস্টিস জাস্টিস চায়, মানে জাস্টিস করতে চায়, জাস্টিস চায় মানে জাস্টিস। এখানে দেখো দুজন আছে, দুটো ব্যক্তি আছে, মানে কে সঠিক কে ভুল তাকে নিয়ে সে কিন্তু বিচার করছে, থিঙ্ক করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। হ্যারোফ্রেন্ড নাম্বার ফাইভ, ঠিক আছে, ব্যালেন্স। আচ্ছা, তোমার সাথে সে ব্যালেন্সের একটা মানে সম্পর্ক চায় এবং বিবাহকে ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা তোমাকে বিবাহ নিয়ে কিন্তু সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। আর বিয়ে হয়ে গেলে সে একটা বলে না যে হাজবেন্ডের দায়িত্ব, যাদের বিয়ে হয়ে গেছে সে একেবারে ভালো একটা ভালো ভালো একটা হাজবেন্ডের দায়িত্ব সে নিতে চায়। আর যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষটার চোখে তুমি প্রবল পরিমাণে ভালো একজন একজন সুপুরুষ এবং সৎ পুরুষ, হ্যাঁ ভালো পুরুষ, মানে হাজবেন্ড হিসেবে তুমি ভালো, তার থিঙ্ক এই চব্বিশ ঘন্টার মধ্যে, কারণ এটা হেরোফ্রেন্ডের কার্ড, ঠিক আছে। আচ্ছা, ace of wands, ace of wands একটা আকর্ষণকে ইন্ডিকেট করছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রবল পরিমাণে আকর্ষণ, তোমার প্রতি সে প্রবল পরিমাণে মানে সেক্সুয়াল অ্যাট্রাকশন প্রবল পরিমাণে হাই লেভেলের বলা যায়, কারণ এইস অফ ওয়ান্স, ঠিক আছে। হঠাৎ করে তার তোমার প্রতি হয়তো তার সেক্সুয়াল থিঙ্ক বেড়েছে, ভাবনা চিন্তা, বা এটা এটা সেক্সকে ইন্ডিকেট করে, বা এখানেও কিন্তু বিগিনিংকে ইন্ডিকেট করে, নিউ স্টার্টকে ইন্ডিকেট করে, ইন্ডিকেট করে, মানে এই সম্পর্কে নতুনত্ব চাই। এটা দেখো ইয়েলো অ্যান্ড ইয়েলো, দেখছো, মানে পজিটিভ থিঙ্ক, প্রবল পরিমাণে পজিটিভ থিঙ্ক করছে এবং তোমাকে সে তার মনে হচ্ছে, আচ্ছা যারা ক্রাশের জন্য দেখছো, তোমার ক্রাশের মনে হয় যে এই সম্পর্ক লং টার্ম যেতে পারে, পজিটিভ থিঙ্ক। আর তোমার প্রিয় মানুষটা ভাবছে এই সম্পর্ক লং টার্ম যেতে পারে, কারণ খুব পজিটিভিটি কিন্তু, যেহেতু উচ্চ রাশিতে চন্দ্র, নক্ষত্র মৃগশিরা, কিন্তু রাশি কিন্তু উচ্চ রাশিতে চন্দ্র, তো থিঙ্ক খুব পজিটিভ কিন্তু, ঠিক আছে। প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে এবং গাছের ডালপালা গজিয়েছে, দেখো ছোটো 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 ডালপালা গজাচ্ছে, মানে হয় না যে আমি একটা ডাল বসালাম, ডালের থেকে আরো আরো শাখা পোশাখা বেরোচ্ছে, তো তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে পজিটিভ এই চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, নিচে কিন্তু দেখো ওয়ান্সের নিচে কিন্তু এটা কিন্তু ওয়াটার, মানে ঘাস নিচে জল, মানে এখানে ফায়ার সাথে ওয়াটারের কম্বিনেশন কিন্তু কার্ডের মধ্যে। কার্ড ডিপলি ভাবে দেখতে হবে। ট্যারো রিডার হতে গেলে মোস্ট যেটা মাস্ট যেটা দরকার সেটা হচ্ছে কার্ড গভীর মনোযোগ দিয়ে দেখা দরকার, এটা আমি আমার স্টুডেন্টকে বলি। তো ওয়াটারের নিচে কিন্তু এখানে মানে ফায়ারের নিচে কিন্তু ওয়াটার কি ইন্ডিকেট করছে? ফায়ার প্লাস ওয়াটার, মানে অগ্নি প্লাস জল, মানে মানে এখানে আকর্ষণ তীব্র এবং ভালোবাসা দুটোকে কিন্তু ইন্ডিকেট করছে এই কার্ড। আচ্ছা, জাস্টিস, কারোর প্রিয় মানুষটা, এখানে অদ্ভুত একটা ব্যাপার, যারা সেপারেট আছো, তোমার প্রিয় মানুষটা কিন্তু এখানে ডিভোর্স নিয়ে ভাবনা চিন্তা করছে, ভারী কিন্তু অদ্ভুত, তাই না? ডিভোর্স নিয়ে থিঙ্ক করছে, কিন্তু এটা কিন্তু চাপের গুরু। সে একটা ডিভোর্স টিভোর্স নিয়ে ভাবনা চিন্তা করছে বা জাস্টিস, মানে সে চায় এই সম্পর্কে একটা ন্যায় হোক, ন্যায় তার থেকে, তার দিক থেকে হোক আসুক। যারা সেপারেট আছো, বারবার বলছি, ন্যায়টা যেন তার সাথে যেন ন্যায় হয়। দেখো, এক হাতে তালি বাজে না, কম বেশি প্রত্যেকেরই দোষ বেশি কম থাকে, যেটা আমি এগ্রি করি সবসময়। এই এক হাতে হয় না, কম বেশি প্রত্যেক, তুমি হয়তো শুরু করেছো, আমি শেষ করলাম। তো এখানে সে জাস্টিস চায়, তার সাথে অন্যায় হয়েছে, ঠিক আছে, সে জাস্টিসের জন্য প্রার্থনা করছে, সাংঘাতিক কিন্তু। আচ্ছা, এখানে কারোর প্রিয় মানুষটা চোখে জল এই চব্বিশ ঘন্টার মধ্যে পড়েছে, কারণ উচ্চ রাশিতে চন্দ্র এবং চন্দ্রের নক্ষ, আচ্ছা উচ্চ রাশিতে চন্দ্র এবং যেহেতু রোহিণী স্বনক্ষত্র এবং সাথে হচ্ছে মৃগশিরার কম্বিনেশন, তো এখানে তোমার প্রিয় মানুষটা কিন্তু আজ কান্নাকাটি কান্নাকাটি করেছে। দেখো, চোখের জল হচ্ছে সব থেকে দামি জিনিস, মানে আমরা চোখের জল, আমাদের চোখের জল, ঠিক আছে, আমি যাকে তাকে দেখাতে পারি না, যে মূল্য দেয় না, মূল্য বোঝে না, তার জন্য চোখের জল ফেলাটা তো উচিত না। বা তোমরা কেউ কান্নাকাটি করেছো কনফার্ম, কারণ ইমোশনাল হওয়াটা স্বাভাবিক, উচ্চ রাশিতে চন্দ্র, ঠিক আছে, তোমাদের কারোর কারোর চোখের জল তো ডেফিনেটলি পড়েছে। এবং প্লিজ আমাকে কমেন্টে জানিও, যাদের মনে হয় এগুলো ভাওতা ফালতু, এত এত যে বই পড়ি আমি, বাইরের দেশ থেকে এত বই লেখা হয়েছে, তাদের জন্য এটা, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলা। তোমাদের যদি চোখের জল কারোর পড়ে থাকে চব্বিশ ঘন্টার মধ্যে, প্লিজ আমাকে কমেন্টে লিখো কিন্তু যে হ্যাঁ। আচ্ছা, হারমিটের এনার্জি প্রবল পরিমাণে সে কিন্তু একাকিত্ব ভুগছে, বা গোটা বাংলা একাকিত্বে ভুগছে, একা আছে এবং খুব ভাব গভীর মন্থন, গভীর চিন্তন করছে, বা এই চব্বিশ ঘন্টার মধ্যে সে মেডিটেট করতে পারে। এখানে দোষ গুণের বিচার চলছে, ঠিক আছে। এই মুহূর্তে তার পুরো ফোকাস কিন্তু নিজের উপর, সে নিজেকে সেলফ ওয়ার্ক করছে, নিজেকে বৃদ্ধি করার চেষ্টা করছে, নিজের দোষ গুণ দেখছে এবং নিজেকে উন্নত করার চেষ্টা করছে, নিজের ভালো পজিটিভ দিকটা দেখার চেষ্টা করছে। না, ভির্গো, ভির্গো খুব স্ট্রং এখানে, একাকিত্ব নিয়ে সে প্রবল পরিমাণে কষ্টে আছে, এখানেও কিন্তু কষ্টকে ইন্ডিকেট করে, ঠিক আছে। তোমার প্রিয় মানুষটা ভির্গো প্রবল পরিমাণে মানসিক কষ্টে আছে এই চব্বিশ ঘন্টার মধ্যে, বা তোমাদের ভির্গো সাইন হতে পারে, বা ভির্গে ভির্গোর যে এনার্জি, আর্থলি তো এনার্জি, শোনো, ডাউন টু আর্থ, বৃষর পঞ্চম ঘর কিন্তু কন্যা, ঠিক আছে। তো এখানে একা ভির্গো, এখানে কিন্তু না, নাম্বার নাইন এখানে একাকিত্বকে ইন্ডিকেট করছে। সো সো একা আছে এবং সে প্রবল পরিমাণে তার অতীত নিয়ে, বিশেষ করে কারোর এখানে অতীত নিয়ে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে, তোমারও হতে পারে বা তুমি যার জন্য দেখছো তারও হতে পারে, কিন্তু এনার্জি কিন্তু ইক মানে দুজনের এনার্জি কিন্তু কানেক্ট হচ্ছে এখানে, তার জন্য এটা কিন্তু হচ্ছে, তোমারও হতে পারে বা তারও হতে পারে। এখানে প্রবল পরিমাণ অতীত ভেবে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা অতীত ভেবে কষ্ট পেতে পারো এবং কান্নাকাটিও করতে পারো, ডেফিনেটলি করতে পারো। আচ্ছা, আমি এখান থেকে দেখবো রুন, রুন, রুনের, রুনের, রুন, রুন সিম্বলের মধ্যে কোন সিম্বল তোমাদের জন্য উঠে আসছে? চলো এটা নিচ্ছি, এটা বেরিয়ে আসছিল। বারকানা, বারকানা ইমোশনালকে ইন্ডিকেট করে, চ্যারিয়ট, ওই যে ইমোশন, প্রবল চ্যারিয়টের এনার্জি খুব স্ট্রং। বারকানা প্রবল পরিমাণে ইমোশনাল, ইমোশনাল হয়ে পড়ছে। আচ্ছা, সে তার লাইফে প্রসপেরিটি এবং হ্যাপিনেস, না না এটা হচ্ছে হ্যাগালাস, হ্যাগালাস শিলাবৃষ্টি তার জীবন, ওই যে প্রবল পরিমাণে এখানে একাকিত্ব এবং হ্যাগালাস, হ্যাগালাস এনার্জি, এখানে কষ্ট পাওয়া, একা থাকা, এই জিনিসগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে। এবং প্রবল পরিমাণে ইমোশনাল হওয়ার একটা বিষয়, একটা গান আছে না, জীবনপুরের পথিক রে ভাই কোনো দেশে গেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না, সেরকম একটা থিং কিন্তু। সে খেয়ালে পোকা যখন আমার মাথায় নড়ে চড়ে, আর গাইছি না তো, এরকম একটা থিং। কারণ এটা বারকানা, বারকানা প্রবল পরিমাণে ইমোশনাল বলে না, এমন কেউ থাকতো যে আমাকে বুঝতো, এরকম থিং তোমার প্রিয় মানুষরা হতে পারে, বা তোমাদেরও এখানে হচ্ছে কিন্তু, যে এমন কেউ যে আমাকে বুঝবে, ঠিক আছে, আমাকে প্রপারভাবে বুঝবে এবং আমাকে সাপোর্ট করবে। দেখো আমরা প্রত্যেকে যতই আমরা স্ট্রং হই, দিন শেষে কিন্তু আমরা রক্ত মাংসের মানুষ প্রত্যেকে, তুমি আমি প্রত্যেকে। আমরা কি চাই? রক্ত মাংসের মানুষ, আমাদের মধ্যে ক্রোধ আছে, আমাদের মধ্যে ভালোবাসা আছে, আমার, আমাদের আমরা আবেগী হয়ে পড়ি, আমরা রেগে যাই, আমরা ঈর্ষা করি কখনো কখনো কারোর দিকে, কারণ আমরা রক্ত মাংসের মানুষ। এইগুলো হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় এবং আমাদের এই ভেতরে এই জিনিসগুলো আছে, যতই সে যত বড় ইয়ে হোক, আমরা আকাশ থেকে নেমে আসা হুর বা পড়ি না, কিন্তু আমরা রক্ত মাংসের মানুষ দিন শেষে। তো আমাদের এইরকম থিঙ্ক আসাটা স্বাভাবিক না, কম বেশি এরকম থিঙ্ক আসাটা স্বাভাবিক, কারণ আমরা দিন শেষে আমরা রক্ত মাংসের মানুষ, আমরা প্রত্যেকেই ভালোবাসা চাই, আমরা প্রত্যেকেই শ্রদ্ধা চাই, প্রত্যেকেই কিন্তু সম্মান চাই। তো এখানে তার সেই ওভারঅল এরকম একটা ইন্ডিকেট দেখতে, মানে এনার্জি দেখতে পাচ্ছি। তার মনে হয় তার জীবনের ঝড়েতে অনেক বড় ঝড় এসেছিল, ঝড়েতে সব নষ্ট হয়ে গেছে। কারোর কারোর ঠিক, প্রত্যেকের না কিন্তু, কারণ এখানে বুঝতে হবে, এখানে প্রত্যেকে, এখানে ধরো আমি এক্সাম্পল, এখানে এক হাজার জন ভিউজ দেখছে, ধরো আমরা কম করে এক হাজারটা ভিউজ হচ্ছে, তো এক হাজারের এক হাজারটা মানুষের থিঙ্ক যে একরকম হবে এরকম তো বিষয় না। তাছাড়া এটা একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। যারা পার্সোনাল রিডিং নেয় আমার থেকে কন্টিনিউ তারা জানে, ঠিক আছে, কি বা কি না, কি রিডিং করি না করি। তো এটা পার্সোনাল রিডিং না, এটা জেনারেল রিডিং। জেনারেল রিডিং জেনারেলভাবে তোমরা একসেপ্ট করো। তোমাদের যদি মনে হয় যে এনার্জি ম্যাচ করছে রেখো, না হলে জাস্ট ছেড়ে বেরিয়ে, কিন্তু হাঁকবে না কেউ কমেন্টে এসে, আমার প্রথম থেকেই বলা আছে, পোষাবে না ইগনোর করবে, কিন্তু হাঁকবে না, ঠিক আছে। তো আমি এখানে রিডিং স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।